দর্শক, এই মুহূর্তে রয়েছে আমি কুষ্টিয়া মিউনিসিপ্যাল বাজারে এবং এখানে এসেছি আজকে সবজি ঘুরে দেখে যে বিষয়টি দেখলাম সেটা হচ্ছে সবজির অতিরিক্ত দাম। যেমন কেজি প্রতি 50-এর উপরে সবকিছুর দাম বৃদ্ধি পেয়েছে এবং এই দাম বৃদ্ধিকে একটি অস্বস্তিকর হিসাবে জনসাধারণ কিন্তু গ্রহণ করছে। আমি এক দোকানি ভাইয়ের সাথে কথা বলবো। কি অবস্থা, মানে সবকিছুর দাম বৃদ্ধি পাইছে, এতে মানে কেমন কেমন বৃদ্ধি পাইছে বলেন তো একটু।
এগুলো দাম বৃদ্ধি হয়েছে প্রথমত বৃষ্টি বেশি হওয়ার কারণে, তারপরও দূরত্ব মনে করেন যে বৃষ্টি হওয়ার কারণে মাল কম আসে, এই কারণে মনে করেন যে আড়তে মাল কম আসার কারণে আড়তদাররা মনে করেন দাম বেশি আইস।
কোন সবজির দাম কত যাচ্ছে আজকে?
যেমন আপনার ঝিঙে বিক্রি হচ্ছে 40 থেকে 50, 60 টাকা পাইকারি। আবার পটল বিক্রি হচ্ছে, ওগুলো খুচরা বিক্রি হচ্ছে 70 টাকা, 50 টাকা, 60 টাকা, তিনটি রেট বিক্রি হচ্ছে এভাবে।
খুচরা কত বিক্রি করছেন সেটা বলেন। বাগুন?
যে বেগুন মনে করেন যে 100 টাকা থেকে 140 টাকা বিক্রি হচ্ছে, তিন দিকে রেট।
আচ্ছা, কচু?
কচু মনে করেন যে প্রায় 60 টাকা থেকে 70 টাকা বিক্রি হচ্ছে।
আলু?
আলু বিক্রি হচ্ছে 60 টাকা। এরকম।
আচ্ছা, এই সবগুলোর দাম এত বৃদ্ধি কেন?
এত বৃদ্ধি হচ্ছে এই যে বৃষ্টি অতিরিক্ত হওয়ার কারণে, এইগুলোর কারণে বেশি বিক্রি বৃদ্ধি হচ্ছে, মাল কম রপ্তানি হচ্ছে, দিন যাচ্ছে, চাহিদা বেশি হচ্ছে। গৃহস্থ মনে করেন যে আইসি একটু রেট বেশি করে চাচ্ছে, আজ কি যদি যাচ্ছে 50, পরদিন এসে চাচ্ছে 55, তারপর দিন এসে চাচ্ছে 60, এরকম করে তারাই বৃদ্ধি করে এভাবে গৃহস্থরা, কৃষকরা।
দাম বৃদ্ধিতে আপনাদের বেচা কেনার উপর প্রভাব পড়েছে কিনা?
আমাদের বিক্রি হচ্ছে অর্ধেক, অর্ধেক বিক্রি। আর অর্ধেকই শুধু না, মানে খুবই বেচা কেনা করতে কোনো খুবই খিচখিচে হচ্ছে। মানুষ একটা 10 জনের কাছ থেকে দুজনের কাছ বিক্রি হচ্ছে, আটজনের কাছ হচ্ছে না, আটজনের লাড়ি চলে যাচ্ছে। এভাবে আমাদের বেচা বিক্রি হচ্ছে। তাতে আমাদের ব্যবসা বাণিজ্য খুবই ডাউন। মাল যত টাকা আমরা ধান মনে করেন কিনছি, 8,000 টাকার মাল কিনছি, মনে করেন যে লাগতেছে 22,000 টাকা, 20,000 টাকা, এরম লাগছে মালের রেট।